আসসালামু আলাইকুম। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা। দেখেন চারাগুলি কি সুন্দর সতেজ চারা। এই বারি টু জাতের লম্বা পটলের চারা অন্যান্য জাতের চাইতে সর্বোচ্চ পটলের জগতে বারি টুটা ধরন তো বেশি হয়। আমরা আগে খাটো পটল চাষ করছি আলমডাঙ্গা, কানাইবাসী। দেখা যায় ওই পটলে পরাগায়নও করতে হয়, কিন্তু এটা কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। আর পটলের চারার ক্ষেত্রে দেখা যায় যে পরাগায়ন করা সকালে অনেক ধরনের ঝামেলা। তো এই হাইব্রিড বারি টু চাষাবাদ করবেন, তাহলে কোনো পরাগায়ন করতে হয় না। তো আমরা এই বারি টু জাতের পুরুষ চারা এবং মহিলা চারা আলাদা আলাদা করে দেখেন হাজার হাজার চারা তৈরি করেছি। বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি পাঠাচ্ছি দশ টাকা পিস হিসেবে। আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা নিতে আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন।